তো পার্ট ওয়ানে তোমাদের দেখিয়েছিলাম হাওড়া টু গ্যাংটক জার্নি, তো এই পার্টে তোমাদেরকে দেখাবো আমাদের গ্যাংটকের হোটেল। তো দুপুর গড়িয়ে অ্যান্ড বিকাল পার করে আমরা পৌঁছালাম হোটেল মন্টানাতে। তো আমরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি নিয়ে আমরা পৌঁছেছিলাম এই হোটেলে। আমাদের হোটেলটা ছিল এমজি মার্গের খুবই কাছে। তো যেহেতু আমাদের সন্ধ্যে সাতটা মতো বেজে গিয়েছিল, তাই আমাদের হোটেলে লাঞ্চ বলা ছিল, তো সেটা তো স্কিপ হয়েই যায়। তাই হোটেলের লোকেরা আমাদেরকে ফোন করে বলে যে আপনাদের জন্য ইভিনিংয়ের কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করে রাখছি। তো হোটেলে ঢুকে সবারই পেটেই যেন ছুঁচোয় ডন মারছিল, কারণ সেই দুপুরবেলা চাউমিন আর মোমো খাওয়ার পর আমরা আর কেউ কিছুই খাইনি। কারণ কি সবার মনে একটা এটাই এক্সাইটমেন্ট ছিল যে কখন আমরা গ্যাংটকের হোটেলে পৌঁছাবো আর যদি একটু এমজি মার্গটা ঘুরে দেখা যায়, কারণ আমাদের হাতে সময় খুবই কম ছিল। আমরা গিয়েছিলাম ফাইভ ডে ফোর নাইটের জন্য, তো হাতে সময় খুবই কম, তার মধ্যে আমাদের যতটা কভার করা যায় সিকিমের ততটা ঘুরে দেখতে হবে, এই আর কি আমাদের মেন মোটিভ ছিল। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমরা হোটেলে ঢুকে পড়েছিলাম এবং আমরা আমাদের রুম দেখে নিচ্ছিলাম। তো আমাদের রুমের সামনে একটা সুন্দর ব্যালকনি তোমরা প্রথমেই দেখতে পেলে, আর এটা ছিল আমাদের রুম। আর এখান থেকে দেখো সুন্দর ব্যালকনিটা দেখা যাচ্ছে। তো পর্দাটা সরিয়ে উইন্ডো দিয়ে আমাদের ব্যালকনিটা দেখা যাচ্ছিল। আর এখানে একটা টিভি, আর এখানে একটা হচ্ছে ক্যাবিনেট, ব্ল্যাঙ্কেট তো দেওয়াই ছিল, কারণ ঠান্ডার জায়গা ব্ল্যাঙ্কেট তো লাগবেই। আর এই হচ্ছে একটা মিরার। আর এই দেখো ব্যালকনি থেকে সুন্দর দৃশ্যটা দেখা যাচ্ছিল, পাহাড়ের ওপর ছোট ছোট বাড়ি, কি সুন্দর লাইট জ্বলে আছে, মানে অপূর্ব লাগছিল। তো যেহেতু এমজি মার্গ সন্ধ্যা সাতটার দিকে বন্ধ হয়ে যায়, তাই আমাদের সেই দিনের জন্য কোথাও আর ঘোরা হয়নি। তো আমরা ভাবলাম একদম ইভিনিংয়ে স্ন্যাক্সটা সেরে একদম ফ্রেশ হয়ে তারপরে হোটেলে জমিয়ে আড্ডা দেওয়া যাবে, তার উপর আবার সুন্দর ব্যালকনি। তো চলে এসেছিলাম সন্ধ্যার দিকে আমাদের এই খাবারের জায়গায়। ইভিনিংয়ে স্ন্যাক্সে বেশি কিছু ছিল না, ছিল হচ্ছে চাউ। ট্রেনে ওঠা থেকে একদম গ্যাংটক পৌঁছানো পর্যন্ত আমাদের লিস্টে চাউ ছিল, মানে ট্রেনে উঠে চাউ খেয়েছি, আবার আমরা দুপুরে চাউ খেয়েছি, আবার গ্যাংটকে আমরা ইভিনিংয়ে স্ন্যাক্সেও চাউ খেয়েছিলাম। তো এই সমস্ত কিছু খাবার দাবার বলো, হোটেল থেকে শুরু করে গাড়ি আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। তো যথারীতি আমরা স্ন্যাক্স সেরে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম আমার বান্ধবীর রুমে। তো এখানে আমরা একটু ঢং করছিলাম। তো এই যে আমাদের সেম সেম নাইট ড্রেসটা দেখছো, তো আমি ফার্স্টে কিনেছিলাম, তো আমার দেখা দেখি ও কিনেছে যে আমিও কিনবো, তুই আমার লিঙ্ক দে। দুজনেই আর কি প্ল্যান করে আমরা বলেছিলাম যে তাহলে ওখানে গিয়ে একসাথে পরবো। তো রাত যত বাড়ছিল ঠান্ডা ততই লাগছিল। একদম স্ন্যাক্স সেরে আমরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো আমরা সবাই এটাই বলছিলাম যে আমাদের এই ঠান্ডাতে আমরা এরকম কাঁপাকাঁপি করছি, তো লাচুংয়ে গেলে কি অবস্থা হবে আমাদের। ঠান্ডা যতই লাগুক তবে এই সুন্দর ব্যালকনিটার মায়া আমরা ছাড়তে পারলাম না, এতটা স্পেশিয়াস আর এত সুন্দর বসার জায়গা। তাই আমরা ঠিক করলাম যে সবাই বাইরে গিয়ে বসেই পরের দিনের কোথায় যাব না যাব সেই প্ল্যানগুলো আমরা করব। আর পরের দিনের প্যাকেজে আমাদের ছিল ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা, এই সমস্ত কিছু ঘুরে দেখার প্ল্যান করতে করতে আমাদের ডিনারের টাইম হয়ে গিয়েছিল। তো সময় মতো চলে এসেছিলাম ডিনারের জায়গায়। তো মেনুতে ছিল চিকেন, আলু ভাজা, ভাত, ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এখানে হচ্ছে সেলফ সার্ভিস।
সমস্ত খাবার দাবার গরমই ছিল, তবে একটাই প্রবলেম, সেটা হচ্ছে ভাত খেতে হবে, মানে লাঞ্চেও ভাত আবার ডিনারেতেও ভাত। মোটামুটি নটা সাড়ে নটার দিকে আমরা ডিনার করতে নেমেছিলাম। তো আমাদেরকে বলা হয়েছিল যে পরের দিনকে আর্লি মর্নিং উঠতে হবে, মানে আটটার দিকে গাড়ি চলে আসবে। তাই বেশি কথা না বাড়িয়ে গরম গরম ভাতের থালা হাতে নিয়ে আমরা বসে পড়েছিলাম খাবার টেবিলে। চটজলদি ডিনার সেরে সবাইকে গুড নাইট করে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, কারণ কি আটটার মধ্যে আমাদের একদম ব্রেকফাস্ট করে বেরোতে হবে। সকাল ছটা নাগাদ উঠে পড়েছিলাম ঘুম থেকে। তো বর্মশাইকে তুলে দিয়ে আমি চলে এসেছিলাম বাইরে। তো আগের দিন রাতে প্রচুর জোরে বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম হয়তো আমাদের ঘোরাটা ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু সকালবেলা উঠে দেখেছিলাম যে এই সুন্দর আকাশ আর এই সুন্দর দৃশ্যটা। তো যাই হোক, আমরা একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছিলাম ছাঙ্গু লেকের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো ব্যাগ বলতে আমরা সবাই একটা করে পিঠের ব্যাগ নিয়েছিলাম, তাতে আমরা একটা করে জ্যাকেট অ্যান্ড টুপি, হ্যান্ড গ্লাভস নিয়ে নিয়েছিলাম। তো ঠান্ডা কতটা লাগবে কেউ কিছু বুঝতে পারছিলাম না। তো সবার আগে আমরা বাইরে বেরিয়ে দেখছিলাম যে কীরকম ওয়েদারটা আছে। তো গিয়ে দেখলাম একদম সুন্দর ওয়েদার। আর আমার বান্ধবীকে বলছিলাম যে ক্যামেরাটা ধর ঠিক করে আর হোটেলটা দেখা, কারণ কি এইগুলোই একটা স্মৃতি হয়ে থাকবে। তো আমি ওকে বলছিলাম যে দেখ আমার মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে কি না। তো যাই হোক, দেখে নাও এই আমাদের হোটেলটা, মানে সকালবেলা ভিউটা। তো আমাদের ব্রেকফাস্টে দিয়েছিল আলুর পরোটা আর ছিল সাথে চা। তো সময় মতো ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম ছাঙ্গু লেকের উদ্দেশ্যে, আর গাড়িও আমাদের সময় মতোই চলে আসে। তো এখানে একটু এরা নাচানাচি করে নিচ্ছিল, খুব মজা। অ্যাকচুয়ালি প্রথমবার আমরা সবাই এত কাছ থেকে বরফ দেখতে পাবো। তো ছাঙ্গু লেকের উদ্দেশ্যে যেদিনকে যাই সেদিনকে আমাদের নাথুলাও দেখার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় যেহেতু সেদিনকে সোমবার ছিল তাই নাথুলা বন্ধ ছিল। তো নেক্সট পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব ছাঙ্গু লেক অ্যান্ড বাবা মন্দিরে আমরা কতটা কি বরফ পেয়েছিলাম। যেহেতু সেই দিনকে ছিল হোলি, ছাঙ্গু লেক থেকে ঘুরে এসে আমরা খুব সুন্দরভাবে হোলি সেলিব্রেশন দেখেছিলাম এমজি মার্কে, তো সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে দেখো এতটাই রাস্তা স্লিপ হয়ে গিয়েছিল যে গাড়িটা কিছুতেই উঠতে পারছিল না। এই গাড়িটার জন্য রাস্তা অনেকটা জ্যাম হয়ে গিয়েছিল, তাই গাড়িটা আস্তে আস্তে করে নিচে গিয়ে সাইড হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।